নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বাংলায় যতগুলি সরকারি প্রকল্প আছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলা ছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে প্রতি মাসে। এছাড়া বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। বর্তমানে বন্ধুরা, প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। মার্চ মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারাও জানতে চাইছে কবে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ আজকের ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই মার্চ মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে, মার্চ মাসে কাদের কাদের ডবল টাকা দেওয়া হবে, নতুন যারা আবেদনকারী তাদের কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুনরা কি টাকা পাবে মার্চ মাসে? তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে আসবে, নতুনদের কি মার্চ মাসের টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে খেটে খাওয়া দরিদ্র পরিবারগুলির সহায় সম্বল প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। দু হাজার একুশ সালের নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, যদি তৃণমূল সরকার ক্ষমতায় আসে তাহলে মা বোনদের জন্য একটি প্রকল্প চালু করা হবে, যে প্রকল্পের মাধ্যমে মা বোনদের হাত খরচ বাবদ পাঁচশো ও এক হাজার টাকা করে দেওয়া হবে। সেই মতো চালু হয় মা বোনদের লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মা বোনেরা শুরুতে আবেদন করতে পেরেছিলেন তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। তবে যারা আবেদন করেও টাকা পায়নি বা যে সমস্ত মা বোনেরা আবেদন করতে পারেননি তাদের জন্য পরবর্তীতে আরও দুয়ারে সরকার করা হয়েছিল। সেই সমস্ত দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে।
বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হবে। ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জেনারেল ঘরের মা বোনদের এক হাজার টাকা করা হয়েছে এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনদের এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। মার্চ মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে সুবিধা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও কয়েক লক্ষ মা বোন আবেদন করেছেন, যাদের ডকুমেন্ট ঝাড়াই বাছাইয়ের কাজ ইতিমধ্যে প্রায় শেষের পথে। যাদের ডকুমেন্ট ঝাড়াই বাছাইয়ের কাজ শেষ, সেই সমস্ত মা বোনেরাও মার্চ মাসে টাকা পাবে। তবে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে ওঠেনি, তারা ডকুমেন্ট ভেরিফিকেশনের পর আগামী মাস থেকে টাকা পাবেন। বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা আগে থেকে আবেদন করেছেন বা যারা আগে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, তাদের স্ট্যাটাসে পরিবর্তন শুরু হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। মার্চ মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। পাঁচ তারিখ দুপুর বারোটার পর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন মার্চ মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে মার্চ মাসে। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু হয়ে গেছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে যারা এখনো পর্যন্ত টাকা পাননি, চিন্তা করার কারণ নেই, ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে আগে পরে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, সকল মা বোনদের একসাথে টাকা দেওয়া হচ্ছে না। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন মার্চ মাসে, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, যে কারণে আগে পরে মা বোনেরা টাকা পাবে। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল মা বোনেরা আবেদন করেছেন, যাদের ডকুমেন্ট ঝাড়াই বাছাইয়ের কাজ শেষ হয়ে গেছে, তারা মার্চ মাসে টাকা পাবে। যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এখনো পর্যন্ত হয়নি, তারা আগের মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসে কারা কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে বিগত ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি।
কী কারণে ফেব্রুয়ারি মাসে মা বোনদের টাকা আসেনি? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছিল, যে কারণে অনেক মা বোন প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি মা বোনেরা মার্চ মাসে পাবে দু হাজার চারশো টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বিগত ফেব্রুয়ারি মাসের টাকাটি এই মার্চ মাসের টাকার সাথে একসাথে অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ যারা টাকা পায়নি ফেব্রুয়ারি মাসে, তারা মার্চ মাসে ডবল টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, নতুন আবেদনকারীদের মধ্যে কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং টাকার অপেক্ষায় রয়েছেন, তাদের মধ্যে সবাই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। কারা পাবে না? বন্ধুরা, অনেক মা বোনেদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে, যার ফলে এই সমস্ত আবেদনকারীরা যতক্ষণ পর্যন্ত না অ্যাকাউন্ট ভ্যালিডেট করবেন ততক্ষণ ব্যাংকে টাকা ঢুকবে না। দু নম্বরে বলা হয়েছে, যে সমস্ত মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস রিজেক্ট দেখাচ্ছে, সেই সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। তিন নম্বরে বলা হয়েছে, যে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, সেই সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।